UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, তার আগে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হতো এবং সেটা আজকে লাস্ট ডেট ছিল, আপনারা এক্সাম ফর্ম ফিল আপ করেছেন। তবে এখানে অনেক সমস্যার সম্মুখীন সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অনেকেই হয়েছেন। যেমন এই যে এক্সাম ফর্ম ফিল আপের ডেট তো শেষ, এইবারে অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এমন রয়েছেন আপনারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি, সেটা সার্ভার সমস্যার জন্য আপনারা করতে পারেননি। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি সুপ্রিয় ছাত্রছাত্রী, Netaji Class Room থেকে যতটা সম্ভব হয়েছে আমরা ইউনিভার্সিটির কাছে অনুরোধ করেছি, আমরা মেল করেছি, মেসেজ করেছি। হয়তো খুব সম্ভাবনা রয়েছে হয়তো 2 থেকে 3 দিন আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপ তার ডেট হয়তো এক্সটেন্ড হতে পারে, বাড়ানো হতে পারে, বা হয়তো সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় সুযোগ সেটা হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের দেওয়া হতে পারে। এইখানে এটা কোনো নিশ্চয়তা নেই, একটা দেওয়া হতে পারে এইরকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে আপনাদেরকে জানাই, যারা যারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি বা আপনাদের টাকা কেটে নিয়েছে অথচ পেন্ডিং রয়েছে, আপনাদের যে পেমেন্ট তার যে স্ট্যাটাস সেখানে পেন্ডিং শো হচ্ছে, এই রকম সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যারা রয়েছেন, আপনাদের যে সমস্যা সেই সমস্যা অবশ্যই এই ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে আপনারা কমেন্ট করে উল্লেখ করবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। বা এটা নিশ্চয়ই এই ভিডিও এটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের যদি নজরে আসে সেক্ষেত্রে নিশ্চয়ই একটা বিবেচনা করে ওনারা একটা মানবিকতার দিক থেকে নিশ্চয়ই 2-3 দিন ডেট বাড়াবে, নয়তো হয়তো মানে সেকেন্ড যে সুযোগ, সেকেন্ড চান্স সেটা হয়তো দেওয়া হতে পারে। এইখানে আপনারা অনেকে প্রশ্ন করছেন যাদের অতিরিক্ত টাকা কেটেছে, অর্থাৎ ধরুন দুইবারে গিয়ে পেমেন্ট সাকসেস হয়েছে, তিনবারে গিয়ে পেমেন্ট সাকসেস হয়েছে, এই রকম ক্ষেত্রে কি টাকা যে রিটার্ন পাওয়ার যে রিফান্ডের যে সেটা কি ব্যবস্থা রয়েছে? এখানে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের পর্ব মিটে গেলে সেক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে হয়তো একটা নোটিশ আসবে যে অতিরিক্ত যে সমস্ত টাকা যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের কেটে নেওয়া হয়েছে সেটা সার্ভার সমস্যার জন্য সেই টাকা রিফান্ডের ব্যবস্থা রয়েছে। সেটা হয়তো নোটিশ আসতে একটু সময় লাগবে এবং নোটিশ আসার পরে সেটা 7 দিন, 10 দিন বা হয়তো 15 দিন, 1 মাস এইরকম সময় কিন্তু মানে টাকাটা রিটার্ন পাওয়া যায়। সেটা ধরে চলুন যে আপনারা টাকাটা রিটার্ন পাবেন, তবে সেটার কিন্তু একটু সময় লাগবে। যাদের অতিরিক্ত টাকা কেটেছে আপনাদেরকে বলবো আপনারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু রিফান্ড ইউনিভার্সিটি নিশ্চয়ই করবে। এর আগে ইউনিভার্সিটির নোটিশ দিয়ে এইভাবে কিন্তু রিফান্ড করেছে সার্ভার সমস্যার জন্য যাদের অতিরিক্ত টাকা কেটেছে। এইখানে অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানতে চাইছেন যে আমি তো এই যে রিনিউয়ালটা চলছে এই রিনিউয়ালটা আমি করলাম, আমি পে করলাম ইউনিভার্সিটিকে, তবুও কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ আমি যখন করতে যাচ্ছি সেখানে RN show করছে, অর্থাৎ রিনিউয়াল not done. এক্ষেত্রে রিনিউয়াল করার সত্ত্বেও কেন আমি এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারছি না, এক্ষেত্রে কী হবে? এখানে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে রিনিউয়ালটা চলছে এই রিনিউয়াল কিন্তু পরের বছরের সব কিছু কাজকর্ম করতে পারবেন, অর্থাৎ exam form fill up, assignment, term end সমস্ত কিছু যে সামনের বছরে যেটা হবে সেটার জন্য যে রিনিউয়ালটা করার দরকার সেটাই কিন্তু এই রিনিউয়াল। এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এই যে এক্সাম ফর্ম ফিল আপটা হয়ে গেল, এই এক্সাম ফর্ম ফিল আপ করতে গেলে এর আগে রিনিউয়াল হয়েছে, সেই রিনিউয়াল কিন্তু আপনাদের করার দরকার ছিল, অর্থাৎ সেই রিনিউয়াল ক্লিয়ার থাকলেই কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপটা আপনারা করতে পারতেন। যাদের যাদের RN show করছে এক্ষেত্রে তো সেই রিনিউয়াল আর ফিরে আসবে না। এখন যে রিনিউয়ালটা চলছে এই রিনিউয়াল আপনাদের যারা করেছেন বা যদি কেউ না থাক মানে করে থাকেন সেক্ষেত্রে এটা করতে হবে, তাহলে কিন্তু আপনি পরের বছরে পরীক্ষা দিতে পারবেন। এইবারে এইখানে আপনারা অনেকে আরও একটা প্রশ্ন করছেন, এই যে register mobile number এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার নিয়ে। এটা আমরা প্রথম থেকেই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানানো হয়েছিল যে এই দুটো মোবাইল নাম্বার একটু কষ্ট করে হলেও কিন্তু চালু রাখতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে। এখানে আপনারা অনেকে জানতে চাইছেন যে এই যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বার আপনার এই মুহূর্তে অ্যাক্টিভ নেই, কিন্তু আপনারা এর আগের বছরগুলোতে দেখা গেছে যে এই ইমেল অ্যাড্রেস বা ধরুন অল্টারনেটিভ মোবাইল নাম্বার এই সমস্ত জায়গায় কিন্তু মানে পাসওয়ার্ড বা OTP কিন্তু দেওয়া হতো। কিন্তু এই বছর এক্সাম ফর্ম ফিল আপ করার সময় আপনি যখন এনরোলমেন্ট নাম্বারটা দুইবার দিয়ে দেবেন, তারপরে যখন ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু আপনার নাম শো হবে এবং register mobile number, ABC ID এই সমস্ত কিছু কিন্তু অটোমেটিক শো করিয়ে দেবে ওই এক্সাম ফর্ম ফিল আপের যে পোর্টাল সেখানে। এইবারে এই বছর যে পাসওয়ার্ড সেটা কিন্তু ওই আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানেই কিন্তু দেওয়া হচ্ছে। আমরা এটা নিয়েও ইউনিভার্সিটির কাছে অনুরোধ পাঠিয়েছি যাতে এই পাসওয়ার্ড বা OTP এটা যেন ইমেল অ্যাড্রেসে দেওয়া হয়। যদি ইমেল অ্যাড্রেসে না আসে বা অল্টারনেটিভ মোবাইল নাম্বারে না আসে সেক্ষেত্রে আপনারা আপনাদের যে স্টাডি সেন্টার সেখানে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা ইউনিভার্সিটির যে এক্সাম ডিপার্টমেন্ট যে হেড অফিস আপনারা সেখানে গিয়ে আপনাদের অসুবিধার কথা জানাতে পারেন, মেল করে জানাতে পারেন যে এই যে অল্টারনেটিভ মোবাইল নাম্বার ইমেল অ্যাড্রেসটা নেওয়ার অর্থই তো যদি রেজিস্টার নাম্বারে কোনো রকম কোনো সমস্যা থাকে যাতে অল্টারনেটিভ মোবাইল নাম্বারেও পাসওয়ার্ডটা ছাত্রছাত্রীরা পায়। কিন্তু এই বছর রেজিস্টার মোবাইল নাম্বারেই পাসওয়ার্ডটা দেওয়া হচ্ছে। আর যদি রেজিস্টার মোবাইল নাম্বারেই যদি পরবর্তীতে আপনাদের যদি এই পাসওয়ার্ড যদি না আসে, যদি অল্টারনেটিভ মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসে যদি পাসওয়ার্ড না আসে তাহলে তো এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন না। পরবর্তীতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তো অবশ্যই অ্যাসাইনমেন্টটাও দিতে পারবেন না। এই রকম সমস্যার সম্মুখীন সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অনেকেই হয়েছেন। এখানে আপনাদেরকে তো একেবারে মানে 100% শিওর হয়ে আপনাদেরকে একেবারে নিশ্চিন্ত থাকতে তো বলতে পারবো না, তবে আপনাদেরকে এটুকু বলতে পারি যারা যারা এক্সাম ফর্ম ফিল আপ আপনারা করতে পারেননি বিভিন্ন রকম কারণবশত, বিশেষ করে সার্ভার সমস্যার জন্য, বা যাদের হয়তো একেবারে লাস্ট মুহূর্তে টাকা কেটেছে ব্যাংক থেকে, অথচ আপনাদের যে পেমেন্ট যে স্ট্যাটাস সেটা হয়তো পেন্ডিং শো করছে, সেক্ষেত্রে আপনাদেরকে এটুকু বলতে পারি হয়তো একটা সম্ভাবনা রয়েছে ইউনিভার্সিটি থেকে আপনাদের সেকেন্ড চান্স বা হয়তো 2-3 দিন ডেট হয়তো বাড়ানো হতে পারে। এবং যারা যারা অতিরিক্ত টাকা আপনাদের যাদের কেটেছে, আপনারা যে জানতে চাইছেন আপনাদের টাকা রিটার্ন হবে কিনা, এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে একটু সময় লাগবে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের কিন্তু টাকাটা রিটার্ন হয়ে যাবে। এইবারে যেটা শেষ করব যেটা বলে যে আপনাদের অ্যাসাইনমেন্ট কবে হবে এবং টার্ম এন্ড এক্সাম কবে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, তাই ইউনিভার্সিটি কিন্তু সব কিছু সময়ের মধ্যে একটা করার চেষ্টায় থাকবে। তাই আপনাদের অ্যাসাইনমেন্ট কিন্তু খুব প্রবল সম্ভাবনা রয়েছে সামনের মাসে, এর থেকে আর বেশি দেরি সম্ভব নয়। এবং ওই নোটিশেই কিন্তু উল্লেখ রয়েছে আপনাদের যে টার্ম এন্ড এক্সাম সেটা কিন্তু অক্টোবরের যে শেষ বা হয়তো নভেম্বরের শুরু, এই রকম সময়ে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিন্তু টার্ম এন্ড এক্সামটা হবে। এই ছিল আজকের বিষয়, আজকের ভিডিও। এর বাইরে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে, যদি কিছু সমস্যা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।